নমস্কার, welcome to Banerjee Home Kitchen. আজকে আমার রেসিপি মটন বিরিয়ানি। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন, যারা চ্যানেল নতুন হচ্ছেন তারা সাবস্ক্রাইব করবেন। মটন বিরিয়ানি করার জন্য আমি এখানে চাল নিয়েছি দু বাটি, এই বাটি দু বাটি চাল নিয়েছি, একটা বড় পেঁয়াজ নিয়েছি, 1 ইঞ্চির মতো আদা নিয়েছি, 8-9টার মতো রসুনের কোয়া নিয়েছি, আর হাফ বাটি টক দই। আমি এখন পেঁয়াজটাকে একটু কদ্দুকস করে নেবো, আপনি মিক্সিতেও পিষে নিতে পারেন। আর আদা আর রসুনের আমি পেস্ট বানিয়ে নেবো একটু। এখানে আমি পেঁয়াজটা ঘষে নিয়েছি, আদা রসুনটাও একটু ঘষে নিয়েছি হালকা করে, দইটা এখনও ফেটাইনি, ফেটিয়ে নেবো। এখানে আমি একটা তেজপাতা, দুটো লঙ্কা, 4টে এলাচ, 5-6টা লং আর ছোটো ছোটো টুকরো 3-4টে দারচিনি, আর এটা স্টার বলে, স্টারের একটুখানি টুকরো নিয়েছি। এগুলোকে আমি এখানে তেল নিয়েছি 4 চামচের মতো রিফাইন তেল নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এগুলোকে। এলাচটাকে একটু ফাটিয়ে নিয়েছিলাম, গ্যাসটা মিডিয়ামে রাখছি। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজটা এতে দিয়ে দেবো। আমি এতে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি রসুন আর আদাটা দিয়ে দেবো। আদা রসুনটা পেস্টও করতে পারেন, আমি একটু ভেজে নিয়েছি। এটা লাল লাল করে একটু ভেজে নেবো। পেঁয়াজটা একটু লাল হয়ে গেছে, এবার আমি আদা রসুনটা দিয়ে দিচ্ছি। এইভাবে আদা রসুনটা ভালো করে ভেজে নেবো যাতে গন্ধ না ছাড়ে, কাঁচা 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 গন্ধ না ছাড়ে। আর একটা কথা, আপনি বিরিয়ানিতে আলুও দিতে পারেন, আমি আলু দিইনি। আলুটাও দিতে গেলে আপনাকে আগে তেল দিয়ে ভেজে নিতে হবে একটু ভালো করে, লাল লাল করে ভেজে নিয়ে তুলে রেখে দিয়ে তারপরে ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন আদাটা এইভাবে ভেজে নেবেন। এটাও ভালো করে একটু ভেজে নেব। দেখুন মশলাটা ভাজা হয়ে এসছে। এবার আমি এতে একটু মশলা দেবো, বিরিয়ানি মশলা। এই যে বিরিয়ানি, সান বিরিয়ানি মশলা, এই মশলাটা আমি এবার এতে দেব। এই মশলাটা আমি এখানে 4 চামচের মতো দেবো।
3, 4। এতেও গরম মশলা দেওয়া আছে, তো আপনি যদি ইয়ের সময় ফোড়নের সময় গরম মশলা দিতে ভুলেও যান কোনো অসুবিধা হবে না। আমি দিই এতে আরও টেস্ট হওয়ার জন্য বেশি। এতে অল্প নুন দেওয়া থাকে, আপনি দেখে নেবেন, সেরকম মতো নুন ইউজ করবেন। আমি এখনও নুন দিইনি, এটা একটু নেড়ে নিচ্ছি। আমি তখন বলে দিচ্ছি, এখানে আমি 250 গ্রামের মতো মাংস নিয়েছি। এটা বিনা হাড্ডি, এর মধ্যে ইয়ে নেই, হাড্ডি নেই, এমনি মাংস হচ্ছে। বিরিয়ানির মাংস তো হাড্ডি থাকে না। এটাকে আমি একটু নুন দিয়ে প্রেসার কুকারে সিটি মেরে নেবো, 4টের মতো সিটি মারবো। আর জল থাকবে 1 কাপের মতো, বেশি জল দেবো না। ওই জলটা যদি এতে তখন লাগে দেবো, না তো ওইটা মাংসের সঙ্গে আলাদা মাংস রান্না করলে সেটাতে ইউজ করে ফেলতে পারেন আপনি। এবার আমি এতে দইটা দিয়ে দিচ্ছি। দইটাকে আমি ফেটিয়ে নিয়েছিলাম, দেখুন ফেটে গেছে। এটা বাড়ির দই বসানো, এই জন্যে একটু জল পাতলা আছে। আপনি যদি বাইরে থেকে কেনেন সেটা ঘন দই পেয়ে যাবেন। গ্যাসটা কমানো ছিল, মিডিয়ামে দিচ্ছি। এইভাবে দিয়ে এটাকে নাড়তে হবে ভালো করে। এর থেকে তেল ছাড়তে থাকবে আপনি। এবার এতে আমি একটু নুন আর অল্প করে নুন স্বাদ অনুসার আর একটু চিনি দিয়ে দেবো। এতে 1 চামচের মতো চিনি দিচ্ছি, কেন বিরিয়ানিতে চিনি দেয়, এটা মিষ্টি লাগবে না। কেন দইটা যে দিয়েছি দইটা যাতে বেশি টক না লাগে, ব্যালেন্স, নুন আর মিষ্টির ব্যালেন্সটা বজায় রাখার জন্য। এই চামচটা দিলে বুঝতে পারবেন। 1 চামচ নুন দিচ্ছি, আপনি স্বাদ অনুসার নুন দেবেন, আমি টেস্ট করে, কেন এমনিতে ভাতে চাউলেও নুন থাকবে, যখন আমি ভাত রান্না করবো ওতেও নুন দেবো আমি। এবার এটা আপনি তেল ছাড়তে থাকবে, তেল ছেড়ে গেলে কুকারে মাংসটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এটা মিশিয়ে দেবো। আমি এটা তখন কষে নিচ্ছি ভালো করে মশলাটা। তার জন্য আমি এখানে জল গরম করতে দিয়েছি চালটা হওয়ার জন্য। এই জলের মধ্যে আমি একটু সানমরিচ কয়েক দানা, জিরা আর অল্প নুন, কেন ওতে নুন দিয়েছি বলে আমি নুনটা এতে কম দিচ্ছি একটু। একটা তেজপাতা, দুটো এলাচ একটু ফাটিয়ে দিচ্ছি।
লং আর দারচিনি ছোটো ছোটো টুকরো দিলেই হবে, বেশি দেওয়ার দরকার নেই। দিয়ে আমি এতে একটু তেল দিচ্ছি, রিফাইন তেল 2 চামচের মতো। জলটা গরম হয়ে গেলে চালটা দিয়ে দেবো এর মধ্যে। এখানে আমার মশলাটা হয়ে গেছে, এই মাংস সেদ্ধ হয়ে গেছে, মাংসটা ভালোই সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এটা খাসি, এই মুরগি নয়, চিকেন নয়, এটা খাসি মাংস ভালো নরম হয়ে গেছে। 4টে সিটি দিয়েছি আমি, একটা সিটি দেওয়ার পর কমিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে রান্না করেছি। এটা একটু মশলার সঙ্গে কষে নেবো। নিয়ে এখানে ভাতটা হয়ে গেলে আমি ভাতটা 1 ফুট হবে, বেশি হবে না, আমি দেখিয়ে দেবো। জলটা গরম হয়ে গেলে আমি চালটা দিয়ে দেবো এর মধ্যে। আর আমি যে এতে একটা পেঁয়াজ দিয়েছি, বড় পেঁয়াজ ছিল, আপনাদের কাছে যদি ছোটো পেঁয়াজ হয়, একদম ছোটো, তাহলে দুটো দেবেন, আর যদি মিডিয়াম সাইজের হয় দেড়টা দিলেই হয়ে যাবে। এটা একটু মশলাটা মাংসের মধ্যে ঢুকে যাক, তারপরে এটা বন্ধ করে দেবো, তেল ছাড়তে শুরু করে দেবে। তখন আমি কমিয়ে দিচ্ছি, দিয়ে চাপা দিয়ে রাখছি। এটা জলটা গরম হয়ে গেলে আমি চালটা দিয়ে দেবো। চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা। দেখুন জলটা গরম হয়ে গেছে, আমি এবার চালটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। চালটা যখন নামাবো তখন ভাতটা পুরো হবে না, আধা হয়ে থাকবে, শক্ত শক্ত। তখন আমি ভাতটাকে জলটা ছেঁকে নেবো। আমি ভাতের জলটা, গ্যাস জোরে আছে। আপনি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, তবেই বুঝতে পারবেন আমি কি করছি। আমি যেইভাবে করছি এইভাবে করলে দেখবেন রান্নাটা খুব সুন্দর হবে খেতে। ব্যাস, এটা ফুটে যাবে যখন 1 ফুট হয়ে গেলে আমি ভাতটা নামিয়ে দেবো। মাংসটা তেল বেরিয়ে এসছে, এবার আমি এটা বন্ধ করে দিয়ে দিচ্ছি গ্যাসটা। এখানে ভাতও হয়ে গেছে, দেখুন একটা একটা করে আছে, শক্ত আছে কিন্তু গলেনি। এবার এটাতে আমি একটু ঠান্ডা জল মিশিয়ে নামিয়ে দেবো। গ্যাস বন্ধ করে দিচ্ছি, জলটা ঝরিয়ে নেব। আমি ভাতটা ছেঁকে নিয়েছি, ভাতের জল ছেঁকে নিয়ে দুটোতে আলাদা করে দিয়েছি, কেন কি গরম ভাবটাতে আরও বেশি গলে যাবে, সেজন্য আলাদা করে রেখেছি যাতে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। আমি এখানে কড়াটা খালি করে নিয়েছি, নিয়ে একটু হালকা গরম করে নিয়েছি ঘিটা যাতে গলে যায়। এতে একটু ঘি দেবো আমি, 1 চামচের মতো ঘি দিয়েছি, দিয়ে গ্যাস বন্ধ করে দিচ্ছি। গরম হয়ে গেছে। এই ঘিটাই আমি একটু তুলে রাখছি ভাতের মধ্যে।
এতে অল্প ভাত দিয়ে দিচ্ছি। প্রথমে একটু ভাত দিলাম, দিয়ে এই যে মাংসটা রান্না করেছি আমি, এই মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা একটা লেয়ার বানাচ্ছি, একবার মাংস দেবো, একবার ভাত দেবো, এইভাবে আমি লেয়ার বানিয়ে নেবো। আমি এখানে দোকানে কেনা গরম বিরিয়ানি মশলা ইউজ করেছি। আমার এই চ্যানেলেই একটা এঁচোড়ের বিরিয়ানি দেওয়া আছে, ওতে আমি বাইরের মশলা ইউজ করিনি, নিজে বাড়িতে কীভাবে মশলা বানিয়েছিলাম সেটা দেখিয়ে দিয়েছি। সেই মশলাই আমার একটুখানি আছে, আমি এতে একটু দিয়ে দিচ্ছি অল্প করে। এইভাবে লেয়ার বানালে একবার মশলা, একবার ভাত আর একবার মাংস দিলে রান্নাটা, এই বিরিয়ানিটা খেতেও ভালো লাগবে। এখানে আমি একটু দুধ নিয়েছি 3-4 চামচের মতো। এইটা হচ্ছে মিঠা আতর হচ্ছে। এটাতে আমি এক ড্রপ এতে দিয়ে দিচ্ছি, দুধের মধ্যে 1-2 ড্রপ দিয়ে দিয়েছি। আর এতে একটু রঙও মিশিয়ে দিচ্ছি দুধের মধ্যে, অল্প এক চিমটির মতো দিয়ে এটা আমি এতে ঢেলে দিচ্ছি। সাইডে সাইডে আমি এর মধ্যে একটু কেওড়া জলও দিয়ে দিচ্ছি। দেখুন কেওড়া জলের শিশি। এইটা আপনি হাঁড়িতেও করতে পারেন, আমি আগে তো হাঁড়িতেই করতাম, আজকে বেশি আছে বলে হাঁড়িতে করলাম না, ছোটো হাঁড়ি। কেওড়ার জলটা এক চামচের মধ্যে দিলেই হবে। কড়া হাঁড়িতে করতে গেলে আপনাকে কি করতে হবে, আগে একটু তেজপাতা, ঘি দেওয়ার পর একটা তেজপাতা দিয়ে তারপরে ভাতটা দিয়ে তার উপর মাংস যেইভাবে আমি লেয়ার দিয়েছি এতে ওইভাবেই আপনারাও দেবেন। এবার এটাকে আমি চাপা দিয়ে দিচ্ছি, গ্যাসটাকে অন করে দিচ্ছি। আমি গ্যাস জ্বেলে দিয়েছি, গ্যাসটা স্লোতে থাকবে, 5-10 মিনিটের মতো রাখবো, রেখে বন্ধ করে দেবো গ্যাস। এই রান্না হয়ে গেছে, দেখুন উপর থেকে দেখতেও খুব সুন্দর লাগছে। দেখুন চালগুলো গলে গেছে, একটা একটা আছে, ভাঙেনি চালগুলো, মাংসটাও গলে গেছে। দেখুন আমি যেইভাবে করলাম আপনারাও এইভাবেই করবেন। আর হাঁড়িতে করলে আপনাকে ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে। ফয়েল পেপার ঢাকা দিয়ে তার উপর হাঁড়ির ঢাকনটা দিয়ে দেবেন। আমি এটা বেশি ভাত আছে বলে আমি এতে করলাম। আর এটা যে করেছিলাম এর মধ্যে একটা কাঠি দিয়ে দিয়েছিলাম, বা আপনি লং দিয়ে দিতে পারেন যদি লং ওর মধ্যে যেতে চায়, যেতে পারে ফুটোটার মধ্যে। আর এইভাবে আপনি বাড়িতে রান্না করবেন। যদি আপনার ভালো লাগে প্লিজ লাইক করবেন। যারা চ্যানেলে নতুন হচ্ছেন তারা সাবস্ক্রাইব করবেন।